হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক দেখলে ফলো করে চলো। ফার্স্ট কোশ্চেন, অমরাবতী কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মানে কৃষ্ণা নদী হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বেটন কাপ কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে হকি হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্রহ আকারে ও ওজনে পৃথিবীর সমান? চারটি অপশানের মধ্যে অপশান বি মানে শুক্র হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। কেউ কিন্তু মঙ্গল করবে না, ওকে, মঙ্গল করলে কিন্তু নেগেটিভ হয়ে যাবে, এক্ষেত্রে option B. Next, Subhash Chandra I C S পরীক্ষায় উত্তীর্ণ হয় কত সালে এবং কোথা থেকে, কত নম্বর র্যাঙ্ক করে সেটাও বলে দিয়েছি এই এই কোশ্চেনের মধ্যে। সঠিক উত্তর অপশান বি মানে উনিশশো কুড়ি সালে লন্ডন থেকে কিন্তু আইসিএস পাস করেন এবং র্যাঙ্ক কিন্তু ওনার চতুর্থ হয়। নেক্সট, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে সালফার ডাই অক্সাইড হচ্ছে তোমাদের অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। নেক্সট, কলেরা ও টাইফয়েড কি ঘটিত রোগ? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে বি মানে অপশান বি মানে ব্যাকটেরিয়া ঘটিত রোগ কিন্তু কলেরা এবং টাইফয়েড। নেক্সট, দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিল? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে জন মার্শম্যান হচ্ছে সঠিক উত্তর, আর বেঙ্গল গ্যাজেটের ছিল কিন্তু জেমস হিকি, এই দুটো কিন্তু আসে। নেক্সট, কয়টি ক্ষেত্রে নোবেল প্রাইজ দেয়া হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে অপশান সি মানে ছয়টি ক্ষেত্রে কিন্তু নোবেল প্রাইজ দেওয়া হয়। Next, a village by the sea বইটা কার লেখা? চারটি অপশানের মধ্যে সঠিক কোনটা হবে? এক্ষেত্রে অপশান বি মানে অনিতা দেশাই হচ্ছে সঠিক উত্তর, আর এ ট্রেন টু পাকিস্তান এটা কিন্তু কুলবন্ত সিংয়ের লেখা। এই দুটো কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় দেয়, তাই আমি দুটোই উল্লেখ করে দিয়েছি। নেক্সট, বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে কাস্পিয়ান সাগর হচ্ছে সঠিক উত্তর এবং গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ আর উচ্চতম হ্রদ হচ্ছে টিটিকাকা হ্রদ। এখানে তোমাদের সমস্ত কোশ্চেন কভার করে দিলাম একটা কোশ্চেনের মধ্যে। নেক্সট, বল ও সরণের গুণফলকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে কার্য হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, মন্ডল কমিশন কার উদ্যোগে গঠিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি মানে মৌরারজি দেশাই হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয় কত সালে? চারটি অপশানের মধ্যে অপশান ডি উনিশশো পঁচিশ সালে প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয় এবং ঘোড়ায় টানা ট্রাম চালু হয় কিন্তু আঠেরোশো তিয়াত্তর সালে, এটাও মনে রাখবে। নেক্সট, ভূত্বকে বেশি কোন ধাতু পাওয়া যায়? প্রত্যেকে পারবে, অপশান এ মানে অ্যালুমিনিয়াম হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, স্থানান্তর কৃষি কাজ পদ্ধতিকে কি বলা হয়? এক্ষেত্রে অপশান এ মানে ঝুম হচ্ছে সঠিক উত্তর। ঝুম চাষ কোথায় দেখা যায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট, পরমাণুর ধারণা প্রথম কে দিয়েছিলেন? পরমাণু আবিষ্কার করেন কিন্তু জন ডাল্টন আঠেরোশো দুই সালে, এবং পরমাণুর যে ধারণা সেটা কে দেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মানে কণাদ হচ্ছে সঠিক উত্তর, বা ঋষি কণাদ বলতে পারো। ওকে, নেক্সট, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে কনৌজ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে কর্ণসুবর্ণ কিন্তু শশাঙ্কের রাজধানী ছিল, রায়গড় ছিল শিবাজির রাজধানী, আর পুরুষপুর ছিল কনিষ্কের রাজধানী। নেক্সট, মানুষের শরীরে কত লালাগ্রন্থি থাকে? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান সি তিন জোড়া। অনেক সময় কোশ্চেনে তিন জোড়া মানে তোমাদের তিন দুগুণে ছটি, ছটি। ওকে, অনেক সময় কোশ্চেনে ছয়টি দিয়ে দেয়, অনেক সময় তিন জোড়া দিয়ে দেয়। এটা একটু তোমরা কেয়ারফুলি হ্যান্ডেল করবে এই সমস্ত কোশ্চেনগুলো, তাড়াহুড়ো করবে না, তাহলে নেগেটিভ হয়ে যাবে। ওকে, ভালো করে দেখবে। এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর। নেক্সট, কোন শহরকে ইস্পাতের নগরী বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি জামশেদপুর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কেদারনাথ কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মন্দাকিনী হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।